এইবারের মতো অনেক কষ্ট করে রাজাটা আমিই হলাম। দেখবে এবার সবাই কিভাবে রাজত্ব করতে হয়। বাঘ মামার রাজত্ব আমার রাজত্বর মধ্যে পার্থক্য বুঝিয়ে দেবো সবাইকে, কেমন হয় রাজত্ব করা।
শুনেছ ভাই খরগোশ, এবার কিন্তু বনের রাজা বানর। বানরকে দেখলেই কিন্তু সম্মান করবে। শুনেছ শুনেছ?
তা তো বটেই গো, বানর পারবে তো বনের রাজা হয়ে থাকতে শিয়ালের কাছে?
এইবার ইতিহাসের পাতা বদলানোর সময় এসেছে। বনে রাজত্ব করবে বানর, আর শিয়াল থাকবে সেই বনের প্রজা।
এই ছেঁচকিচোদা বানর সারা রাজসভার মাঝে আমাকে বেস্তি করলো, আমাকে বেস্তি করার ফল তাকে ভুগতে হবে।
এ চালাক শিয়াল অতি চালাক তো বটে, আমাকে থেমে দিচ্ছিল বনের রাজা হওয়ার জন্য। বাহ, কোনোদিনও পারবি না রে, কোনোদিনও না।
এই পিচ্চিরি বানরটাকে উচিত শিক্ষা দিতে হবে। বনের রাজা হওয়া একদমে ঘুচিয়ে দেব। ও চিনে না আমি এক দ্রুত শিয়াল।
বানরের উপর প্রতিশোধ নেওয়ার আগুন শিয়ালের বুকের ভিতরে জ্বলতেই থাকলো। সেই আগুন নিয়ে শিয়াল ঘরে ফিরে গেল।
বন্ধুরা, কেমন লেগেছে পুরো গল্পটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আবারও নতুন গল্পের সাথে দেখা হবে সবার সাথে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। বন্ধুরা, তোমরা কি পরবর্তী গল্প দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে ঝটপট লাইক আর কমেন্ট করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভালো থেকো বন্ধুরা। Love you all guys.